হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চৈত্র সংক্রান্তি, তো সবাই চৈত্র সংক্রান্তির অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, আর আমরাও কাটানোর চেষ্টা করুম। তো এখন আমি সব কাজকর্ম শেষ করে তারপরে রেডি হয়ে গেছি। আজকে একটা শাড়ি পরলাম। তো চলো পুরো ব্লগটা দেখো আজকে চৈত্র সংক্রান্তির দিনে আমরা কি কি করি। তো সকালের থেকে মানে যা যা করার, ধোয়া মোছা, ঝাড় দেওয়া, এসব সব শেষ করে স্নান টান কইরা তখন পূজা দুমু, রান্না বান্না মানে কি কি করি আর কি, পুরাটাই তোমরা লগে শেয়ার করুম এই ব্লগে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
তো প্রথমেই আমি আইসি পূজা দিতে। তো পূজা সমস্ত রেডি, এই যে প্রসাদ টসাদ ফল টল দিয়ে রেডি করে লাইছি।
তো পূজা দিয়ে শেষ করে এরপরে মালা লাগানো শুরু করছি। প্রথমে দিতেছি ঠাকুরের সিংহাসনে। আর এই মালাটি আমি আর সোনো কালকে রাত্রে বানাই রাখছিলাম। অনেকে দেখি মানে পরব দিন সকালবেলা মালা বানায়, কিন্তু আমরা ছোটোবেলার থেকে দেখে আইছি আমার বাপের বাড়িতেও আগের দিন সন্ধ্যাবেলা মালা বানাইয়া রাখা হয়, পরের দিন সকালবেলা সব জায়গায় দেওয়া হয়। তা আমার শ্বশুর বাড়িতেও সেম নিয়ম, তো এক একজনের তো এক এক রকম নিয়ম। আর সকালবেলা মানা মালা বানাইয়া দেওয়া এটাও মানে সম্ভব না। আর যাদের বাড়িতে ধরো অনেকজন কাজ করার লোক আছে তাইলে ঠিক আছে, মানে এক একজন একজনের রান্না, একজনের পূজা, আরেকজনের মালা বানায়, তাইলে ঠিক আছে। কিন্তু একজনের দ্বারা সম্ভব হয় না পরব দিন সমস্ত নিয়মকানুন মানে একসঙ্গে করা আর কি। তো এর লেগে মালাটা আগের দিন বানাইয়া রাখা হয় সাধারণত আর কি। তো তারপরে সব ঘরে দরজা দরজা মালা দিছি। এবার আমরা ঠাকুর ঠাকুর ঘর করতেছি, মানে আমরা কবুতরের ঘরের সামনেও কিন্তু আমরা মালা দিই। আর সন্ধ্যাবেলা কবুতরের ঘরের সামনে মানে ধূপকাঠি মোমবাতিও জ্বালাই আর কি। তারপরে এবার দিতেছি নিম পাতা। আমার বাবা, শ্বশুর বাবা কয় নিম পাতার হাওয়া নাকি খুব ভালো, নিম পাতা গাছ বাড়িতে থাকাও ভালো। আর এরকম পরবের সময় আমরা প্রত্যেক বছর ঘরের দরজার মধ্যে নিম পাতা লাগাই। তারপরে এদিকে সন সন সাইকেলের মধ্যেও মালা দিতেছে। কালকে রাত্রে নিজের হাতে সাইকেলের লেগে মালা বানাইয়া রাখছে, তো এটা এখন দিতেছে। আর সনর পরনে যে ড্রেসটা দেখতেছো এটা আমার বাবু দিছে, মানে উপরের গেঞ্জিটা বাবু দিছে, নিচের প্যান্টটা আবার সনর বাবা কিনছে। তো আমার বাবু আরও একটা ড্রেস দিছে, এটা তোমরা পরের ভিডিওতে দেখবা, ওইটাও পরছে সন বিকালবেলা। তো বাবু দুইটা ড্রেস দিছে এবার সনরে। তো এবার সন এদিকে শত্রু কাটতেছে, শত্রু কাটারও একটা নিয়ম আছে আমরার, তো আম কাটা আর কি। তো সনো আর এই আমটা কাটতে পারতেছে না, দেখো এটার মধ্যে দা দিয়া কোপ দিলে এটা আবার লাফাইয়া আরেকদিকে জায়গা। সনো তো এবার বিরক্ত হইয়া গেছে। আরও প্রচণ্ড রোদ গরম পড়তেছে, সকালবেলায় এত গরম এত রৌদ্র। তো কোনো রকম লাস্টে অনেক যুদ্ধের পরে সনো একটু আমটা কাটতে পারলো।
তো তারপরে এবার হচ্ছে আমার পালা, এবার আমি সোনার কই যে আমার একটু ভিডিও করে দেয়, এবার আমি কাটি শত্রু। তারপরে এবার আমি কাটতে গেছি। তো এই ইয়ানে কিন্তু তোমরা সনর বাবারা দেখতেছো না, কারণ সনর বাবার টাইমিং আর আমরার টাইমিং কোনোদিন মিলতো না। বিশেষ করে আজকের দিনে ব্যবসায়ীরা চৈত্র মাসের লাস্টের দুই তিনটা দিন ভীষণ ব্যস্ত থাকে, তো এই কারণে সনর বাবা ভীষণই ব্যস্ত, বাড়িতেও নাই, দোকানে এখনো পর্যন্ত। তো এর লেগে সোনার বাবারা ভিডিও তো দেখতেছো না, আমি আর সনই একা একা যা করার করছি। তারপরে এবার হচ্ছে এদিকে পরব দিন সকালবেলা আমরা চিরা, দই, খই, মুড়ি, কলা, গুড়, তারপরে এসব দিয়ে খাই আর কি। এই যে দই, এটা হচ্ছে আমি ঘরে বানাইছিলাম দইটা। তো খাওয়া দাওয়া শেষে এবার রান্না। তো আমরা আজকের দিনে একবেলাই ভাত খাই দুপুরবেলা। তো সকালবেলা হচ্ছে চিরামুড়ি, খই, দই এসব খানা হয়, আর দুপুরবেলা ভাত আর পাচন। তো ভাত ডাল সিদ্ধ করলাম, কারকল মানে করলা ভাজা করলাম। তারপরে এদিকে আম দিয়া ডাল রান্না করুম। আজকের দিনে আম ডাল করি আমরা। তো এই যে আমডি কাটটা লাইছি, এবার আম ডাল করবো। আর এইদিকে এবার দেখো সবজি পাচনের লাগে কত রকমের সবজি আনছে, এখানে অনেকটি সবজি আছে, সাজনা, তারপরে পেঁপে, বেগুন, তারা, কাট্টুস, কারকল, ঢেঁড়স, তারপরে টমেটো, ক্যাপসিকাম, তারপরে বাঁধাকপি, কোয়াশ, বেগুন, ঝিঙ্গা, করলা, তো শসিন্দা, মূলা, গাজর, অনেকটি, মানে ধরো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আইটেমের মতো আমরা আজকে পাচনে দিছি। তো তোমরা কয়টা আইটেম দিছো কমেন্টে জানাইও। তো এমনিতে গোটা সবজি ধরো ছয়ত্রিশ সাঁইত্রিশ রকমের হইব। তারপরে শাক টাক আছে আরও শাক, তারপরে লতা পাতা। আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখছোই আমি বিকালবেলা, আগের দিন বিকালবেলা কত রকমের শাক পাতা তুলছি, এই যে ইডি আর কি। এখানে আছে ভাদালি পাতা, কারি পাতা, বক ফুল, তারপরে আদামনি পাতা, তারপরে ধনিয়া পাতা, পুদিনা পাতা, মানে আম পাতা, গয়াম পাতা, কোনো কিছুর পাতা আর বাদ দিছি না আর কি। আমার শ্বশুরমশাই কয় সারা বাড়িতে যত রকমের গাছ আছে সব গাছের থেকে একটা একটা করে পাতা তুলতে আর কি। তো মানে পাচনে সব দিতে হয়। এই যে এটা হচ্ছে আমার একটা কাকিমণি, আমার হেল্পার কাকিমণি। আমার কাকিমণি আমার সব তরকারিটি কাটটা দিছে, নাইলে এটি কাটটা আমি রান্না করতে করতে বিকাল হইতো। তো এর লেগা কাকিমণি আইসে, কাকিমণি তরকারিটি কাটটা দিব, তারপরে আমি রান্না করুম। আর আমি এই ফাঁকে অন্য কাজ করতেছি আর কি। তো এদিকে আছে সব ডাঁটা শাক জাতীয় সমস্ত সবজি। ইয়ানো ধরো আট দশ রকমের সবজি ডাটা এসব আছে আর কি। তো এদিকে কাকিমণি সবজিটি কাটতে কাটতে আমি রান্না করতেছি ডাল। তা আম ডালটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এদিকে ভাত, ডাল আর করলা ভাজি এসব করতে করতে এদিকে কাকিমণির কিন্তু সবজি কাটা কমপ্লিট। কাকিমণি এখন গেছে কাঁঠাল কাটতে, এই সব বাকি সব সবজি কাটা কমপ্লিট, কাকিমণি এখন কাঁঠাল কাটতে আছে। তো ইডি হইছে সব পাতা আড়ি আর কি এক জায়গায় রাখছি। তো কাকিমণি কাঁঠাল কাটতে এনে দিছে, তারপরে কাঁঠালটা আমি এদিকে সিদ্ধতে বইয়েছি। তারপরে এদিকে সিমের বীজ নিছি, সিমের বীজ দুমু মানে পাচনের মধ্যে, তো এটা সিদ্ধ হইতে দুমু আর কি।
তো বড় সড়ো একটা কড়াই বইয়ে এলাম পাচন রান্না করণের লাগে। তিন বাটি পাচন হয়েছে। আবার ইয়ানে আছে যেটি লতা পাতা আর কি, এই যে, আর ইয়ানে কাঁচা সবজি আছে দুই বাটি, আর এটি হচ্ছে কাঁঠাল। এই যে কাঁঠালটা সিদ্ধ করে নামাই রাখছি। এবার কড়াইতে তেল দিতেছি। ওইদিকে দুই ভাই বোন মানে ঘরের আর ঘর নাই, ঘরের অবস্থা শোচনীয় করে লাইছে খেলতে খেলতে, চিৎকার চেঁচামেচি খেলা মাথা ধরে গেছে আমার। এই যে তেল দিলাম, তেলের মধ্যে কয়টা তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম, এরপরে সবজিটি দুমু। তেলের মধ্যে একটু হিং দিতেছি, হিং, এই যে হিং দিলে হজম হইব ভালো। দিয়ে দিতেছি সবজি আরেক বাটি। কড়াই অক্ষণেই ভর্তি। এই দেখো এক কড়াই ভর্তি অক্ষণই হয়ে গেছে, এত বড় কড়াই। আর অক্ষণও কাঁঠাল তো রয়েছেই, আবার ইডিও রয়েছে।
তুমি ভাইয়ের দিকে দেখো।
কি এই এই দেখো, এই দেখো টেবিলের নিচের থেকে বাইরেতে আছে। হ্যাঁ কি করছিস?
খেলছি।
খেলছিস? এটা কোনো খেলা হলো?
হ্যাঁ দুইবার করেছে, দুইবার ঢুকেছিল।
হ্যাঁ ও দি ভাই দা ভাই সব একরকম।
দা ভাই
এ এদিকে আবার এই কার্টুন চলে, এদিকে খেলা, কত কিছু হবে
ও খেলার জিনিসও আছে, খেলার জিনিসও।
করবি। এই এই বিছনাটার কি অবস্থা, কি অবস্থা!
ওই দেখো আমি ব্রেসলেট বানিয়েছি কালকে।
হ্যাঁ
আপনি
বিছানাটার কি অবস্থা করেছিস?
আবার গুছিয়ে নেব।
এখানে ঘুমানো যাবে রাতের বেলা?
হ্যাঁ আমি গুছিয়ে নেব।
এইবার দেখো এই অবস্থার মধ্যে মাথা খারাপ হইতো না কি হইব, আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি। এদিকে কিন্তু আমার পাচন রান্না একদম কমপ্লিট, মানে আর দুই তিন মিনিট পরেই নামামু। তো নামানোর আগে দিয়া একটু কাঁচা ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিছি, তারপরে দিছি সিমের বিচি আর কিছু বাদাম, তো এটি দিয়ে একটু নাড়াচাড়া কইরা তারপরে এবার গরম মশলা দমু। তো গরম মশলার গুঁড়াটা দিলে এখন সবজির সাথে মিশতো না, এর লাগে আমি একটু জলের মধ্যে গুললাম, তারপরে এটার মধ্যে দিছি। এবার ভালো করে মিশিয়ে নামাই লাইলে রেডি আমার পাচন। তো চলো খাওয়ার সময় দেখা হইব। রান্না বান্না শেষ করে এখন বসে খাইতাম, সনো আমরা আগে খাই লাইছে, তো আমরা এখন বইছি, সনো এখন আমরা ভিডিও করতেছে। এই যে ডাল, তিত করলা ভাজা আর পাচন, এখন আম ডাল দেখাচ্ছি।
আম ডাল।
এবার পাচনটা খাইয়া কও কেমন হয়েছে
ডালটা তো ভালোই হলো।
পাচনটা।
খাই না।
হুম,
ভালো লেগেছে।
তোর ভালো লেগেছে? সনর বলে ভালো লাগছে।
হুম,
আমি কিন্তু ভাত খাইনি, শুধু পাচনি খেয়েছি।
হুম,
স্বাদ হয়েছে।
সনো আগে খেয়ে নিয়েছে, এখন আমরা খাচ্ছি, সনো দেখছে।
তো তুমিও, তোমরাও তো দেখেছো আমরা যে সময় খাচ্ছিলাম, আর মানে আমি যে সময় খাচ্ছিলাম।
হুম, ভালো লেগেছে পাচনটা?
হ্যাঁ।
আচ্ছা।